Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঝুমা, ঝুমা লাইফ ইনসাইড চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে এই বন্ধুটির উপকার করো। আর যারা যারা আমার ভিডিওটি লাইক করেছো, শেয়ার করেছো বা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছো, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো এখন তো অনেকটা মানে দুপুরবেলা থেকেই আমি ব্লগটা শুরু করলাম, কারণ রান্নাবান্না অনেকটা উঠতে আমার দেরি হয়ে গেছিলো বলে রান্নাবান্না করতেও দেরি হয়ে গেছিলো। তার জন্য আমি করেছিলাম কি, ওই তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাই, তোমরা তো জানো সকাল সকাল খেয়ে বেরিয়ে যায়, তাই আগে রান্নাটা চটপট করে নিয়েছিলাম, তারপরে ঘরের কাজগুলো করছিলাম, তো দেরি হয়ে গেল। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আমি আজকে কি কি রান্না করেছি, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো এই যে করেছি শাক ভাজা আর পেঁয়াজ পোস্ত, আর এখানে করেছি ডাল আর ভাত। আর এই ডিমটা একটু অমলেট করে নেবো ডিমের। ও তো তোমার দাদাভাই তো খেয়ে চলে গেছে, আমার আর ছেলেরটা করবো, কারণ ডিমের অমলেটটা কি বলো তো, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, সঙ্গে সঙ্গে ভাজলেই গরম গরম সেটাই ভালো লাগে, আগের থেকে করলে খুব নেতা মতো হয়ে যায়, ওই জন্য করিনি, এখন করে নেবো। আর গতকাল যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা, তো তার জন্য সবাইকে শুভকামনা, সবার জগন্নাথ দেব সবাইকে খুব ভালো করুক, সবারই অভাব যন্ত্রণা দুঃখ কষ্ট সবারই দূর করুক, তার পিছনে আমারও করুক। তো আমি আজকে তাই ওই মন্দিরটা অনেকটা পরিষ্কার করে নিলাম। আর মন্দিরটা পরিষ্কার তোমার দাদাভাই করে, তোমাদের দাদাভাই করে দিয়েছে, অনেকটা সময় লেগে গেছিলো। আর মন্দিরটা কিভাবে আবার নতুন করে সাজালাম কিছুটা দেখে নাও। তো এই যে পুরো মন্দিরটা, এই যে জগন্নাথ দেবকে আমি পুরো নতুন কাপড়ে আবার বসিয়ে দিয়েছি, কাপড়টা চেঞ্জ করে দিয়েছি। কালকে ভালো করে মনে ইচ্ছা আছে অনেক কিছু করে ভালো করে একটু পুজোটা দেবো। আর এই যে সব ঠাকুরগুলোই আমি পরিষ্কার করে নিয়েছি তার সাথে সাথে। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমার মানে দুটো ফ্রেন্ড ঘুরতে গেছিলো, তো তার মধ্যে তো একটা গিফট তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর একটা দিদি, আরেকটা দিদি ওই ব্যাঙ্গালোর গেছিলো, সেও আমাকে আবার দুটো গিফট দিয়ে গেছে। তো গিফটগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আসলে আমার কাছে না গিফটটা খুব প্রিয় হয়ে যায়, যতটা মানে আমার খুব ভালো লাগে কেউ আমাকে একটা ছোট্ট গিফট দিল না, আমার খুব আনন্দ লাগে যে আমাকে তো সে মনে রেখেছে, এটাই মনে হয়। তো এই যে আদিযোগী, এই আদিযোগীটা আমার জন্য এনেছে, আমার খুব ভালো লেগেছে, এটা আমার খুব প্রিয়, কিনবো কিনবো করেছিলাম, তো যাক দিদি এনেছে, খুব ভালো লাগলো, খুব সুন্দর দেখতে। আর এটা আমি আমার টিভি ক্যাবিনেটের এখানটায় রেখে দিয়েছি, এই যে এখানটায় রেখেছি।
হ্যাঁ, আর এই ব্যাগটাও এনেছে আমার জন্য। ব্যাগটা এখনও খুলে ভালো করে দেখাও হয়নি, রাখাও হয়নি, তবুও তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এই ব্যাগটা আমার জন্য ওই দিদি নিয়ে এসেছে, কালকে রাত্রেবেলায় এসে দিয়ে গেল দিদি, বললো যে তুই ছিলি না কিছুদিন, তো সেই জন্য আনা হয়নি, সবাইকে দেওয়া হয়ে গেছে। ওই যে আমরা চার বন্ধু, তো চার বন্ধুর জন্যই চারটে এনেছে, ওই ও নিজের জন্য একটা, আমাদের জন্য একটা। আমার খুব পছন্দ হয়েছে, কালারটা খুব মিষ্টি। আর এই যে পমপমটা লাগানো আছে, এই পমপমটা খুব আমার পছন্দ হয়েছে। আর এই যে ব্যাগটা, এই কালারের ব্যাগ আমার নেইও, অনেক রকমের কালার আছে কিন্তু এই কালারেরটা নেই। তো ব্যাগটা আমার খুব পছন্দ হয়ে গেছে, তোমরাও জানাবে কেমন হয়েছে ব্যাগটা। দিদি ভালোবেসে আমাকে দিয়েছে। এই কড়াইটা শুধু আছে, ডিমটা ভাজবো। এইগুলো গ্যাসের মানে বার্নার, এই সব ইয়েগুলো স্ট্যান্ডগুলো মুখে আমি ধুয়ে ডিম ভাজবো বলে ওটাই রেখেছি, কারণ ওটা তো ধুতে হবে, তার জন্য বাকিগুলো ধুয়ে রেখে দিয়েছি। আমার একটু ওই আমিষ নিরামিষ আমাকে একটু মেনে চলতে হয়, কারণ আমাদের বাড়িতে আমার পিসুনি খুব অল্প বয়সে বিধবা হয়ে গেছিলো। আর আমাদের বাড়িতে বিধবারা মাছ খায় কিন্তু ডিম মাংসটা খায় না। আবার অনেকে মাছ খায় না, কিন্তু আমাদের বাড়িতে এটা আবার প্রচলন আছে যে মাছটা খাওয়া যাবে, তো মাছটা খায়, ডিম মাংস খায় না। এবার মনে হয় যদি কেউ বাড়িতে এলো কিছু হলো, তো তার জন্য আমি এগুলো ধুয়ে মুছে একটু পরিষ্কার করেই রাখি। ডিম টিম মাংস টাংস করলে কিছু না, এমনি ধুয়ে একটু পরিষ্কার করে রেখে দিলাম। পরিষ্কার তো করতেই হবে, এমনি তো তেল মশলা লেগে চিটে থাকে, তাছাড়া তো নোংরা হবে। তো ওই জন্য আমি সবগুলো ধুয়ে নিয়েছি, শুধু ডিম ভাজার জন্য একটা কড়াই রেখে দিয়েছি, আর ওই স্ট্যান্ডটা রেখে দিয়েছি, ভাজা হয়ে গেলে আমি ধুয়ে নেবো। আর এই যে বিছানার অবস্থা দেখো, বিছানাগুলো এখনও কমপ্লিটভাবে গুছানো হয়নি, গুছিয়ে নেবো। আর যাবো, কারণ এই বর্ষার সময় আর গ্রীষ্মকালে এই দুটো সময় দেবে চাদরগুলো একটু বেশি নোংরা নোংরা লাগে। তো আমি স্টিকার দিয়ে তো মুখটা বসে থাক।
বন্ধুরা দেখো, সকালে তোমাদেরকে বললাম না যে অনেকটাই বেলা হয়ে গেছে, খেতে খেতে দেরি হয়ে গেছে, কাজেও দেরি হয়ে গেছে, ওই জন্য সকাল দিয়ে আর কাপড় জামাগুলো মেলতে পারিনি। এখন কাচলাম, এখন এবার ওয়াশিং মেশিনে দিয়ে কেচে এখন মেলছি। তো এইগুলোতে না খুব ধুলো হয়ে যায়, ওই জন্য এগুলো একটু মুছে নিচ্ছি। কারণ একটা ডাস্ট তো বসেই যায় না, ওই ডাস্টের উপর এই জামা কাপড়গুলো মেললে না জামা কাপড়ের মধ্যে একটা মানে লেয়ার পড়ে যায় হালকা, তো ওই জন্য আমি মুছে নিয়ে তারপর কাপড় জামাগুলো মেলি। এই যে দেখো আমার সব জামা কাপড় প্রায় মেলা হয়ে গেল। আর এখন এবার আমি সন্ধে দেবো। আর জিনিস জানো তো, আর আমি না ওই টাইম ধরি যে সব কাজ একদম করি তা না, যেদিন যেমন সুবিধা সেরকম করি, কারণ ওই টাইম ধরে করলে তো হবে না। যেহেতু আমার সকালেই ও খেয়ে বেরোয়, তাই আমাকে কোনো কোনো দিন যেদিন কাজগুলো সেরে রান্না করতে পারি সেদিন করি, আর যেদিন পারি না সেদিন রান্না করে তারপর কাজগুলো সেরে নিই। তো এখন অনেকটাই এবার বিকালবেলা হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এবার চলো সন্ধেটা দিয়ে নিই। আর এই আমার সামনেই না মন্দির, জানো তো, তো মন্দিরে ঘন্টা শুনে আমি সন্ধেটা দিই।